বাট কি করব বলুন, আপনাদের আপু ঘুমোতে এত ভালোবাসে, উঠতেই ইচ্ছা করে না। এদিকে রাত জেগে আমি থাকি, রাত জাগ
এই রে ভাই, কি মুখ চেহারা, নাম রাখছে পেয়ারা, লেলায় লেলায় আইয়া কয়, আপনাদের আপু তো ঘুমাতে খুব ভালোবাসে। কি করবো রে ভাই, লাইভে এসে এগুলো ডায়লগ মারে, আর কোনো কথা নাই। দেখেন ভাই, কি চেহারা রে ভাই, এই চেহারা তো আজরাইলে ডরাইবো, ডরাইতো না, অনেক ডরাইবো। এই চেহারা দিয়া আর বাংলাদেশের সুদর্শন পুরুষ আমাদের ঢাকাই সিনেমার শীর্ষ তারকা শাকিব খানকে এগুলো অনেক ধরনের খারাপ মন্তব্য করেছে। মানে শুক্র শুক্র 8 দিন হয়েছে না, 2023 সাল থেকে 2025 সাল পর্যন্ত কন্টেন্ট মেকিং করে, আর এতেই শাকিব খানকে নিয়ে স্বপ্ন দেখা শুরু করে ফেলেছে। এর মতো নষ্ট মেয়ে আর যদি একটা থাকতো, তাহলে তো একদমই আমেরিকার মাটি ধ্বংস করে ফেলতো। ওর মতো নষ্ট দুশ্চরিত্রা মেয়ে যদি থাকে, কলঙ্ক ও কলঙ্ক, সাকিবিয়ানদের মাঝে কলঙ্ক ছিল, কিন্তু আপনারা সাপোর্ট করেছেন বিধায় আজকে ও এত লম্বা লম্বা ডায়লগ মারতে পারে, নাইলে কোনো লেভেল নাই, ওর কোনো লেভেল নাই। মানে শাকিব খানকে নিয়ে যে কথা বলে, শাকিব খানের সাথে ওর কি যায়? দেখেন তো ভাই কি চেহারাটা, দেখেন দাঁত, বড় বড় দাঁত, নাক কত বড়, চোখ দেখেন ভাই রে ভাই, আজরাইলেও ভয় পাবে। আর ওরে কি বলমু, ও শাকিব খানকে যেভাবে অপমান করছে, ও যতক্ষণ পর্যন্ত আইসা লাইভে মাপ না চাইবো, ততক্ষণ পর্যন্ত আমরা কেউ ওকে সাপোর্ট করবো না। এমনকি ওকে সাপোর্ট করার কি আছে ভাই, ও ওরে কি সাপোর্ট করবে? কারণ শাকিব খান তো ওকে এখন দুই চোখে দেখতে পারে না, দুই চোখের দুশ্মন এই নষ্ট মেয়ে, লোভী মেয়ে। এই লোভী মেয়ের জন্য হাজার হাজার সাকিবিয়ানদের বদনাম হয়েছে, এমনকি তার স্বামী আরেকজন আছে, এর জন্য কিন্তু আরও দুশ্চরিত্র এই কন্টেন্ট ক্রিয়েটর কিছু আছে, তার সাথে একত্রিত হয়ে এখন আবারও মিলতে চাচ্ছে শাকিব খানকে নিয়ে কন্টেন্ট তৈরি করার জন্য। এখন তো আর বাদ পাচ্ছে না, কারণ যদি টাকা পয়সা ইনকাম না করতে পারে, ভিডিও যদি ভাইরাল না হয়, তাহলে কিভাবে চলবে? আমেরিকাতে কি ভাড়া দিয়ে কি খাবে? না, তাহলে কন্টেন্ট দিয়ে শাকিব খানের নাম বিক্রি করে এতদিন চলেছে, এখন ফেস ভ্যালু বাড়িয়েছে, এখন কিন্তু আবার আগের মতো জিরো হয়ে গেছে, এখন আগের মতো ভিউ হয় না, কিছু হয় না। এখন শাকিব খানকে নিয়ে আবারও কথা বলার আগ্রহ দেখাচ্ছে এই লোভী মেয়ে। আপনারা কমেন্টে কিছু বলে যান এই লোভী মেয়ের সম্পর্কে।
আরেকজনের ঢাল হয়ে দাঁড়াতো। আর এখন সোশ্যাল মিডিয়ার কল্যাণে শিল্পীরাই নিজেদের নিজেদের <laughs> একদমই তাই তুফান ভাই, একদমই তাই। আসলে কি হয়।